আসসালামু আলাইকুম। আজকে আপনি দেখাবো আপনাদের চিকেন ছাড়া একটা মালাইকারি। চিকেন ছাড়া মালাইকারিটা খেতে কেমন হবে আপনারা যখন বানাবেন তখনই বুঝতে পারবেন। খেতে হবে অসম্ভব মজা। এখানে আমি 500 গ্রামের টক দই নিয়েছি। টক দইটা প্রথমে পানিটা ঝরাতে হবে, এজন্য একটা কাপড়ে বেঁধে 2-3 ঘন্টা রেখে দেব। এতে করে পানিটা মোটামুটি পুরোপুরি পড়ে যাবে। আর আপনারা মাঝে মাঝে একটু করে হাত দিয়ে চিপে দেবেন। যেহেতু দইটা বেশিরভাগই পানি থাকে তাই একটু সময় লাগে। আরেকটা ভাবেও করা যায়, সেটাও আমি পরে দেখাবো, যে সুবিধা হবে ওটা আপনাদেরও অনেক বেশি। এইভাবে পানিটা আপনারা একটু পরপর হাত দিয়ে একটু চেপে দেবেন, তাহলেই কিন্তু পানিটা বের হয়ে যাবে। আস্তে করে চাপ দেবেন। আবার ভারী একটা জিনিসও এরকমভাবে দিয়ে রাখতে পারেন, কিন্তু ঝুলানো প্রসেসটাই বেশি ভালো। আমার টক দইয়ের থেকে পানিগুলো বের হয়ে গেছে। এখন আমি এটা দিয়েই সেই মালাইকারিটা তৈরি করব। মোটামুটি দইটা ড্রাই। এখন আমি এখানে কিছু মশলা দেব। আমি এখানে পেঁয়াজ পাতা ব্যবহার করছি, এটা আপনারা নাও দিতে পারেন। বাজারে নতুন উঠেছে দেখে আমি দিলাম। এখানে আমি 1 চামচ মতো আদা কুচি দেব। আদাটা আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। আমি 5টা পেঁয়াজ বেরেস্তা করেছি, কিছু অংশ দিয়ে দিলাম। আর এখানে দেব আমি রোস্টের মশলা 1 চা চামচ। মালাইকারি হবে সেহেতু একটু রোস্টের মশলা তো দিতেই হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি আরেকটু পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। এতে করে কিন্তু একটা সুবিধা হয়, দইয়ের থেকে কিন্তু যেটুকু পানি থাকে সেটুকু কিন্তু ড্রাই হতে থাকে একটু একটু করে জিনিসগুলো দিলে। এখানে আমি আধা কেজি দুধ দিয়ে আমি ছানা কেটে নিয়েছি, সেই ছানাটা আমি এর ভিতরে দিয়ে দিব। আমি একটা গ্রেটার দিয়ে এটা কেটে দিচ্ছি যাতে ভালোভাবে ছানাটা মিশে যায়। 2 টেবিল চামচ ময়দা ব্যবহার করব আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আমি সমস্ত উপকরণগুলো দিয়ে একটু মেখে নেব।
দইয়ের এই মালাইকারিটা খেতে কিন্তু খুবই মজা লাগে। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। এখন আমি দিয়ে দেব আরেকটু ময়দা। আরেকটু মশলা দিলাম, আমার আরেকটু দরকার ছিল। এখন আমি একটু ধনের পাতা কুচি করে নিয়েছি, সেটা দিচ্ছি। আর কাঁচামরিচ খুব ঝিরিঝিরি করে কেটেছি, সেটা দিচ্ছি, বিচি ফেলে দিয়েছি। এখন আমি এই দুটো জিনিস দিয়ে আবার ভালোভাবে দইটা মাখাবো। আমি হাতে তেল নিয়ে এখন লম্বা শেপে ফিঙ্গার শেপের আমি মালাইকারিটা বানাবো। লম্বা শেপ হলেই ভালো হবে, যেহেতু মালাইকারি, এতে করে জুসি ভাবটা অনেক বেশি হবে। আমার সমস্ত চিকেন মালাইকারিটা হয়ে গেছে। এখন আমি ময়দা দিয়ে কোট করব। এটা কোনো ভাঙার ভয়ও থাকবে না, কিচ্ছু থাকবে না আপনাদের, আপনারা ভয় পাবেন না। আমি একটা কড়াইতে করে তেল দিয়ে দিলাম। তারপরে আমি এখন মালাইকারিগুলো ভাজবো। লো হিটে ভাজবেন, খুব বেশি হিট দেবেন না, তাহলে পুড়ে যাবে। দেখুন আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার মালাইকারিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলের ভিতরে আবার দিয়ে দিলাম 3টা পেঁয়াজ, কয়েকটা লবঙ্গ, কয়েকটা দারচিনি। আমি পেঁয়াজগুলো ভালোভাবে বেরেস্তা করে নেব। এখানে দিয়ে দিলাম 1 চা চামচ মতো ধনের গুঁড়ো আর হাফ চা চামচ জিরার গুঁড়া আর সামান্য ঝাল। আমি একটু পানি দিয়েছি যাতে পেঁয়াজটা পুড়ে তিতে না হয়ে যায়।
আমি একটু দিলাম লবণ, আমার একটু লবণ লাগবে। মশলাগুলো আপনারা একটু টেস্ট করে দেবেন লবণটা। এখানে আমি 1 কাপ মতো দুধ নিয়েছি, আর এখানে আমি 2 টেবিল চামচ মতো টক দই মেশাবো। আমার চামচটা দেখতে পাচ্ছেন স্যুপের একটা চামচ, একটু বেশিই নিয়েছি। আমি এই দুধটা এর ভিতরে দিয়ে দিলাম গ্রেভি করার জন্য। এই মালাইকারিটা খেতে অসম্ভব ভালো লাগে। আমি এখন দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দেবেন। দেখুন আমার মালাইকারিগুলো কত সুন্দর, এটা ভিতরে একদম জুসি। আর দিয়ে দিলাম সামান্য একটু কেওড়ার পানি, এতে করে রাজকীয় ভাবটা অনেক বেশি হবে, ফ্লেভারটা অনেক সুন্দর হবে। ডেকোরেশনের জন্য দিলাম হলো একটু পেঁয়াজ পাতা, এটা আপনারা বাদও দিতে পারেন, কোনো ব্যাপার না। আমার মালাইকারিটা হয়ে গেছে। আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন, পোলাও কিংবা রুটির সাথে অসম্ভব ভালো লাগে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।